Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এমনিতে আমার তো অনেক লেট করেই আমার মর্নিং হয়, বাট আজকে মর্নিংটা একটুখানি তাড়াতাড়ি হয়েছে। হঠাৎ করে কাল রাত্রেবেলায় চিন্তা ভাবনা করেছিলাম যে খেজুর রস খেতে যাব, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ছটার সময়। তো এই দেখো খেজুর রস আমি নিয়ে এসেছি, ওখানে খেয়ে এসেছি দু তিন গ্লাস, আর নিয়েও এসেছি বাড়িতে ছেলের জন্য প্লাস আমার জন্য। আর এটা হচ্ছে খেজুর গুড়, এটা বানাতে একটুখানি টাইম লাগলো, এটা বানানো চলছিল, তারপরে ঠান্ডা হলো, দিয়ে গুড়টা নিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছ এখনও গরম আছে। আর এই যে খেজুর রস, এইটার মজা একদম আলাদাই খাওয়ার। তো এই দেখো ইয়াম্মি, খুব টেস্ট। তো সকাল সকাল গিয়েছিলাম খেজুর রসের জন্য। তো বাই সবাইকে।